একজন বউ এসে বলছে, শায়েখ আমি একটি সমস্যায় পড়ে আপনার কাছে এসেছি।
আপনার কাছে আপনার কাছে সমস্যায় শায়েখ তোমার সমস্যাটা কি আমাকে বললো, শায়েখ আমার বিয়ে হয়েছে হয় নাই, হয়তো দুই তিন বছর হবে, কিন্তু আমি বড় প্রবলেম ফেস করছি এই মুহূর্তে।
কিসে পড়ে আপনার কাছে এসেছি? সমস্যায় পড়ে এসেছি। শায়েখ বললেন, তোমার সমস্যাটা কি আমাকে বলো। মেয়েটি ডাক দিয়ে বলল, শায়েখ আমার বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, হয়তো দুই তিন বছর হবে, কিন্তু আমি একটি বড় প্রবলেম ফেস করছি এই মুহূর্তে। শায়েখ বললেন, প্রবলেমটা কি?
শায়েখ বললেন, প্রবলেমটা কি?
মেয়েটি বলল, শায়েখ আমার যিনি স্বামী তিনি খুব হ্যান্ডসাম, দেখতে খুব সুন্দর, সুদর্শন পুরুষ, স্মার্ট।
বললো, শায়েখ আমার যিনি হ্যান্ডসাম, স্মার্ট, তো তিনি আমাকে বিয়ে করার এক দেড় বছর পার হওয়ার পরে এখন তিনি দাবি শুরু করেছেন।
তো তিনি আমাকে বিয়ে করার এই এক দেড় বছর পার হওয়ার পরে এখন তিনি একটি নতুন দাবি শুরু করেছেন। তিনি আমাকে বলছেন আমাকে রেখে তিনি সেকেন্ড বিয়ে করবেন, মানে আরেকটা বিয়ে করবেন।
তিনি আমাকে বলছেন আমাকে রেখে তিনি সেকেন্ড বিয়ে করবেন, মানে আরেক করবেন, এবং আমি অ্যাজ এ ওয়াইফ চাই না যে আমার স্বামী আমাকে বাদ দিয়ে অন্য কোনো মেয়েকে বিয়ে করবে, এটা আমি সহ্য করতে পারবো না।
এবং আমি অ্যাজ এ ওয়াইফ এটা চাই না যে আমার স্বামী আমাকে বাদ দিয়ে অন্য কোনো মেয়েকে বিয়ে করুক, এটা আমি কখনো সহ্য করতে পারবো না। তো আপনার কাছে আমার অনুরোধ শায়েখ যে আপনি আমার স্বামীকে একটু নসিহা করেন, একটু উপদেশ দেন যেন সে আমাকে বাদ দিয়ে দ্বিতীয় কাউকে বিয়ে না করে।
আপনার কাছে যে আপনি আমার স্বামীকে একটু নসিহত করেন, যেন সে আমাকে বাদ দিয়ে কাউকে বিয়ে না করে।
প্রবলেমটা সবাই বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা? That means স্ত্রী চায় না স্বামী তাকে বাদ দিয়ে অন্য কাউকে বিয়ে করুক, এটা সে কখনো চায় না।
চায় না স্বামী তাকে বাদ দিয়ে কাউকে বিয়ে করতে সে কখনো চায় না।
তো শায়েখ চুপচাপ শুনলেন কথাটা।
তো শায়েখ চুপচাপ শুনলেন কথাটা।
শায়েখ বললেন যে আচ্ছা শোনো, দ্বিতীয় বিবাহ করা এটা সম্পূর্ণ হালাল।
শায়েখ বললেন যে আচ্ছা শোনো, দ্বিতীয় বিবাহ করা এটা সম্পূর্ণ হালাল।
যদি কোনো পুরুষের অ্যাবিলিটি থাকে, তার যদি সামর্থ্য থাকে, সে সেকেন্ড বিয়ে করতে পারবে, এই অধিকার দিয়েছে একজন, তিনি কে?
থাকে তার যদি সামর্থ্য থাকে সে সেকেন্ড অধিকার দিয়েছে
যদি কোনো মেয়ে, মনে রাখবেন, যদি কোনো মেয়ে তার স্বামীর অ্যাবিলিটি থাকা সত্ত্বেও তার স্বামীর সেকেন্ড বিয়েকে পছন্দ না করে, অথবা কোনো মেয়ে যদি দ্বিতীয় বৈধ বিবাহকে সম্পূর্ণরূপে নিজের মন থেকে ঘৃণা করে, মনে রাখতে হবে তার ইমানে ঘাটতি আছে।
যদি কোনো মেয়ে, মনে রাখবেন, যদি কোনো মেয়ে তার স্বামীর থাকা সত্ত্বেও তার স্বামী সেকেন্ড বিয়ে পছন্দ না করে, অথবা কোনো মেয়ে যদি বৈধ বিবাহকে নিজের মন ঘৃণা করে, তার ইমানে ঘাটতি আছে।
কিসে ঘাটতি আছে?
ঘাটতি আছে।
আচ্ছা, আল্লাহ যে কথা বলেছেন, আল্লাহ যেটাকে পারমিসিবল করেছেন, আল্লাহ যেটাকে জায়েজ করেছেন, এটাকে যদি আপনার আমার মানতে কষ্ট হয়, বিবেক থেকে বলবেন, আল্লাহর বিধান যদি মানতে কষ্ট হয়, ইমান কি শক্তিশালী না দুর্বল?
আচ্ছা, আল্লাহ যে কথা বলেছেন, জায়েজ করেছেন, এটাকে আপনার আমার মানতে কষ্ট হয়, বিবেক থেকে বলবেন, আল্লাহর বিধান যদি মানতে কষ্ট হয়, ইমান শক্তিশালী
বলেন জোর দিয়ে, শক্তিশালী না দুর্বল?
বলেন জোর
এটা ইমান দুর্বল হওয়ার নমুনা।
ইমান দুর্বল হওয়ার শায়েখ বললেন যে বোন শোনেন, জায়েজ করেছেন, আমি তবে হ্যাঁ, আপনাকে আমি কোনোভাবে যে আপনি যদি আপনার বউ নিয়ে থাকেন তাহলে আপনি এটাকেই চালান,
শায়েখ বললেন যে বোন শোনেন, এটা আল্লাহ তাআলা জায়েজ করেছেন, আমি এটা কিছু করতে পারবো না। তবে হ্যাঁ, আপনার স্বামীকে আমি কোনোভাবে একটু অনুরোধ করতে পারি যে আপনি যদি আপনার প্রথম বউ নিয়ে সন্তুষ্ট থাকেন তাহলে আপনি এটাকেই চালান, দ্বিতীয় বিয়ে করার দরকার নাই, আমি বলতে পারি। তবে তাকে ফোর্স করতে পারবো না, তাকে আমি বাধা প্রদান করতে পারবো না, কারণ এটা জায়েজ করে দিয়েছে একজন, তিনি কে?
তবে তাকে ফোর্স করতে পারবো না, তাকে আমি বাধা যদি
কিন্তু বউ বড় নাছর বান্দা, সে কোনোভাবে মানবে না।
কিন্তু
সে বলবে না শায়েখ এটা আমি মানতে পারবো না, আপনাকে কিছু এটা করতেই হবে।
সে বলবে না এটা আপনাকে এটা করতেই হবে।
লাস্ট পর্যায়ে শায়েখ যখন মানছেনই না, তখন সেই মেয়েটি একটি কথা শায়েখকে অ্যাড্রেস করে বলেছে, এটি আমার মেসেজ।
শায়েখ যখন মানছেনই না, তখন সেই মেয়ে এটি আমার মেসেজ।
সেটি কি?
সেটি কি?
সে বলল, ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন, বউ সেই মেয়েটি বা সেই স্ত্রীটি ডেকে বলছে, শায়েখ, যদি আপনি আমাকে এক নজর দেখতেন যে আমি দেখতে কতটা সুন্দর, কতটা সুন্দরী নারী আমি, কতটা রূপবতী আমি, তাহলে আপনি বিশ্বাস করতে বাধ্য হতেন যে আমার স্বামীর দ্বিতীয় বিবাহ ঠিক হচ্ছে না, যদি আপনি আমাকে দেখতেন।
ভালো মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটি বা থেকে বলছে, শায়েখ, যদি এক নজর দেখতেন যে আমি কতটা সুন্দর, সুন্দরী নারী, আমি কতটা রূপবতী আমি, তাহলে আপনি বিশ্বাস বাধ্য যে আমার স্বামী দ্বিতীয় বিবাহ যদি আপনি আমাকে দেখতেন।
শায়েখ বললেন, বোন, তুমি যতই সুন্দরী হও না কেন, কোনো প্রকার গায়রে মাহরাম কোনো নারীকে দেখা হারাম করে দিয়েছে একজন, তিনি কে?
শায়েখ বললেন, তুমি যতই সুন্দরী হও না কেন, কোনো প্রকার গায়রে মাহরাম নারীকে দেখা হারাম একজন কে I can't, আমি দেখতে পারবো।
I can't see, আমি দেখতে পারবো না। এ কথা শোনার পরে মেয়েটা অনেক নার্ভাস ফিল করলো এবং সে সেখান থেকে ফিরে গেল।
শোনার পরে মেয়ে অনেক নার্ভাস সেখান থেকে ফিরে গেল।
যখন সে ফিরে গেল, শায়েখ তার মজলিসে সবাইকে বললেন যে দেখো, এই মেয়েটা এখানে এসে আমাকে তাওহীদ শিক্ষা দিয়েছে।
যখন সে ফিরে গেল, শায়েখ সবাইকে বললেন, দেখো মেয়েটা এখানে এসে আমাকে তাওহীদ শিক্ষা
সুবহানাল্লাহ পড়ায়। কি শিক্ষা দিয়েছে?
শিক্ষা দিয়েছে।
তাওহীদ মানে হচ্ছে একত্ববাদ।
তাওহীদ একত্ববাদ, পৃথিবীতে রব বলতে কেউ নাই,
পৃথিবীতে রব বলতে কেউ নাই, প্রভু বলতে কেউ নাই, কিন্তু আছে একজন, জবান খুলে বলেন তিনি কে?
আছে কে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোনো ইলাহা নাই, কোনো রব নাই, কোনো প্রভু নাই, কিন্তু আমরা একজনকে রব হিসেবে মানি।
কোনো ইলাহা নাই, রব নাই, প্রভু নাই, আমরা এক রব হিসেবে মানি।
চিল্লায় কোন তিনি কে?
কে?
সবাই অবাক হয়ে গেল। শায়েখ, মেয়ে আসলো তার হাজব্যান্ডের প্রবলেম নিয়ে, তার হাজব্যান্ড সেকেন্ড বিয়ে করতে চায়, এখানে তাওহীদ কোত্থেকে আসলো?
অবাক হয়ে গেল শায়েখ। মেয়ে আসলো তার হাজবেন্ডের হাজবেন্ড বিয়ে করতে চায়, এখানে তাওহীদ কোত্থেকে আসলো?
প্রশ্ন আসে না নাই? এবার শায়েখ বললেন যে শোনো, ভালো করে শোনো, মেয়েটা বলেছে কি যে আমার সৌন্দর্য যদি আপনি দেখতেন একবার, একবার যদি আমাকে অবজার্ভ করতে পারতেন নিজের স্বচক্ষে, তাহলে আপনি কখনো আমার স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে, এই যে আপনি বলছেন বলবো না বলবো না, এটা আপনি বলতেনই না।
এবার শায়েখ বললেন যে শোনো, মেয়েটা বলেছে কি, আমার সৌন্দর্য যদি আপনি দেখতেন একবার, একবার স্বচক্ষে, তাহলে আপনি কখনো আমার স্বামীকে এই যে আপনি বলছেন এটা আপনি বলতেনই না।
তো শায়েখ বললেন, দেখো,
শায়েখ বললেন, দেখো
যেই মেয়েটা নিজের রূপের বড়াই করছে এত বেশি যে আমাকে দেখলে আপনি বুঝতে পারতেন যে স্বামী ভুল করছে, তোমরা বলো তো সবচাইতে সৌন্দর্য তার মালিক একজন, তিনি কে?
যেই মেয়েটা রূপের আমাকে দেখলে যে স্বামী ভুল করছে, সবচেয়ে তার মালিক
ভালো করে মনে রাখবেন, আমরা যে সৌন্দর্য পেয়েছি, আল্লাহর যে সৌন্দর্য আছে, এই সৌন্দর্যের একশো ভাগের এক ভাগের ভগ্নাংশ পেয়েছি আমরা।
আমরা যে সৌন্দর্য পেয়েছি, আল্লাহর আছে, এই ভাগের এক ভাগের ভগ্নাংশ পেয়েছি আমরা।
ভালো করে বোঝেন, একশো ভাগের এক ভাগের ভগ্নাংশ পেয়েছি কারা?
একশো ভাগের এক ভাগের ভগ্নাংশ পেয়েছি কারা?
আমরা। তাহলে বোঝা গেল আমরা বেশি সুন্দর না আল্লাহ বেশি সুন্দর?
আমরা বেশি আল্লাহ বেশি সুন্দর?
বলেন না, কে বেশি সুন্দর?
বলেন না কে বেশি সুন্দর?
আল্লাহ বেশি সুন্দর।
আল্লাহ বেশি সুন্দর।
এবার শায়েখ বললেন, দেখো, তোমরা যদি কাউকে রূপ দেখেই ভালোবাসো, যে রূপের কারণে আমি তাকে ভালোবাসতে চাই, মনে রাখবা, রূপের কারণে বা সৌন্দর্যের কারণে যদি ভালোবাসার অধিকার কেউ সবচাইতে বেশি পায়, তাহলে পাবে একজন।
শায়েখ বললেন, দেখো তোমরা যদি কাউকে দেখেই ভালোবাসো, রূপের কারণে আমি তাকে ভালোবাসতে চাই, রূপের কারণে বা সৌন্দর্যের কারণে ভালোবাসার অধিকার সবচাইতে বেশি পাবে, তাহলে পাবে একজন।
বলেন না জবান খুলে কে? এটাই হচ্ছে তাওহীদ, যে আমরা ভালো যদি বাসতে চাই কাউকে, সবচাইতে বেশি যদি কাউকে ভালোবাসতে চাই, এটা মানুষ পাওয়ার অধিকার রাখে না, কারণ মানুষ তো স্বার্থপর, স্বার্থে আঘাত লাগলে বন্ধু শত্রু হয়ে যায়।
হচ্ছে তাওহীদ। আমরা ভালো বাসতে চাই কাউকে, সবচেয়ে বেশি কাউকে ভালোবাসতে চাই, মানুষ পাওয়ার অধিকার রাখে না, মানুষ তো স্বার্থ, স্বার্থে আঘাত লাগলে বন্ধু শত্রু হয়ে যায়।
তাহলে বোঝা গেল তাওহীদ মানে হচ্ছে একত্ববাদ, সাহায্য চাইলে একজনের কাছে চাইতে হবে কে?
তাহলে বোঝা গেল তাওহীদ মানে হচ্ছে একত্ববাদ, সাহায্য চাইলে একজনের কাছে চাইতে হবে কে?
প্রকৃতপক্ষের ভালোবাসলেও বাসতে হবে একজনকে, চিল্লায় কোন তিনি কে?
কে?
এটা হচ্ছে তাওহীদের শিক্ষা।
এটা হচ্ছে তাওহীদ।
তাহলে বোঝা গেল সৌন্দর্য যদি দেখি কাউকে আপনি ভালোবাসতেই চান, তাহলে পৃথিবীর কেউ এই ভালোবাসা পাওয়ার অধিকার রাখে না, শুধুমাত্র আল্লাহ ছাড়া।
তাহলে বোঝা গেল যদি আপনি ভালোবাসতেই চান, অধিকার রাখে না, শুধুমাত্র আল্লাহ কে
শুধুমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া। তাহলে লাস্ট মেসেজ হচ্ছে এই, আমরা যদি মন থেকে কাউকে ভালোবাসতে চাই, মন থেকে কাউকে বিলিভ করতে চাই, সর্বপ্রথম আমরা ভালোবাসবো একজনকে, তিনি কে?
তাহলে লাস্ট মেসেজ হচ্ছে, আমরা ভালোবাসতে চাই, কাউকে সর্বপ্রথম আমরা ভালোবাসবো এক।